ভাই নমস্কার। আমি স্কিলড ওয়ার্কারে এই দেশে আসছিলাম। আমার কাজের রাইট আছে, কিন্তু আমাকে রিপোর্টিং এ দিচ্ছে। কেন দিল বুঝলাম না। আমার 3C leave ও আছে। আপিলে আছি। আর আমি কি কাজ করতে পারবো? আমি অ্যাসাইলামে আছি আপিল স্টেজে।
জি।
আপনি কি বুঝতে পেরেছেন প্রশ্নটা ব্যারিস্টার সঞ্জয়?
জি, জি। তো বেসিক্যালি যেটা হচ্ছে, আমি কন্টিনিউয়াসলি এই বিষয়গুলো দেখছি যে আপনার যখনই আপনি হয়তো আপনার ভিসা থাকতে থাকতে আপনি অ্যাসাইলাম ক্লেম করেছেন। তো অবভিয়াসলি ভিসা থাকতে থাকতে যদি আপনি ক্লেম করেন, আপনি যেই স্ট্যাটাসে আছেন সেই স্ট্যাটাসটা কিন্তু আপনার কন্টিনিউ হয় until the decision of the asylum claim. So আপনি যখন ক্লেম করবেন, আপনার কাজের রাইট থাকলে, আপনার যদি স্টুডেন্ট থাকেন, আপনি স্টুডেন্ট হিসেবে যে রাইটটা, যে কন্ডিশনটা ছিল আপনার ভিসার সাথে, সেটা কিন্তু আপনার কন্টিনিউ হচ্ছে until you get the decision from the Home Office of your asylum claim. So asylum ক্লেমে যখন ডিসিশনটা হচ্ছে, দেখা যাচ্ছে যে আপনি হয়তো কাজের রাইট পেয়েছেন অ্যাসাইলাম চলাকালীন সময়, আপনি যখন ডিসিশনটা পেয়েছেন তখন দেখতে পেলেন যে আপনি রাইট অফ আপিল পেয়েছেন। That means হচ্ছে আপনার সেকশন 3C, যেটাকে আমরা বলি যে আপনি ইন টাইম অ্যাপ্লিকেশন করছেন, ইন টাইম 14 দিনের ভিতরে আপিল করছেন, তার মানে হচ্ছে যে <clears throat> আপনার কন্টিনিউটিটা কিন্তু থাকছে। সেকশন 3C যদি কন্টিনিউ হয়, সো that means হচ্ছে আপনার কাজের রাইট যেটা আছে সেটা কিন্তু আপনার আপিল করার পরও থাকার কথা। কিন্তু ভেরি রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি যে হোম অফিস এটা ভুলবশত হোক, ইন্টেনশনালি হোক, যেভাবেই হোক, তারা কিন্তু প্রত্যেককেই আপনার বেল কন্ডিশন দিয়ে দিচ্ছে। তো প্রশ্ন হচ্ছে যে আপনি আপিলে থাকবেন, আপনার কাজের রাইট ছিল, আপনার ক্লেম চলাকালীন সময় ছিল, আপিলেও থাকবে, এটা কিন্তু স্বাভাবিক। তো এইরকম সিচুয়েশনে যদি আপনি থাকেন, আপনি অবশ্যই, আমি ধরে নিচ্ছি আপনার হয়তো বা আইনজীবী আছেন, আপনি আপনার আইনজীবীর সাথে কথা বলুন এবং এটা কিন্তু আপনার যদি থাকে তাহলে কিন্তু কিছু সমস্যা ক্রিয়েট করবে। সেটা হচ্ছে যে আপনার যদি সেকশন 3C continue থাকে, তাহলে কিন্তু আপনি চাইলেই আপিল চলাকালীন সময়েও কিন্তু আপনি অন্য কোনো ভিসায় আপনি চাইলে সুইচ করে চলে যেতে পারবেন। কিন্তু আপনি যদি বেইলে থাকেন, ইমিগ্রেশন বেইলে থাকলে কিন্তু অনেক ভিসায় আপনি সুইচ করতে পারবেন না। তো আপনি অবশ্যই আপনার আইনজীবীর সাথে কথা বলুন, অথবা আইনজীবী না থাকলে আপনি একজন দক্ষ আইনজীবীর সাথে কথা বলে আমার সাজেশন হচ্ছে you must take action. এইটার বিরুদ্ধে আপনি অবশ্যই অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নেবেন। অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশনটা হচ্ছে যে আপনি হয়তো প্রি অ্যাকশন করতে পারেন এবং পরবর্তীতে প্রি অ্যাকশনে যদি তারা এটাকে চেঞ্জ করে না দেয় ডিসিশনটাকে, আপনাকে হয়তো জুডিশিয়াল রিভিউতে যাওয়া লাগতে পারে। বাট আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে আপনি যদি প্রি অ্যাকশন করেন, হোম অফিস অবশ্যই এটাকে বিবেচনায় নিয়ে এটাকে কিন্তু আপনার চেঞ্জ করে দিবেন। কারণ হচ্ছে এটা কিন্তু তাদের একটা, আমি ভুল বলবো, কারণ হচ্ছে যে আপনি ইন টাইম অ্যাপ্লিকেশন করেছেন, ইন টাইমে আপিল করছেন, that means হচ্ছে আপনার সেকশন 3C should continue. So এখানে যদি কোনো প্রকার ভুল করে থাকে, আমি মনে করি যে আপনারা অবশ্যই এটা অ্যাকশন নেবেন, লিগ্যাল চ্যালেঞ্জ করে রেকটিফাই করে দিবে তারা হোম অফিস অবশ্যই। সো আপনি আপনার আইনজীবীর সাথে কথা বলুন। আর ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আপনার প্রশ্নতে শুধু আপনি উপকৃত হবেন না, আপনার মতো এরকম হাজার হাজার অ্যাসাইলাম সিকার রয়েছেন যাদের রিফিউজড হয়েছে কিন্তু আপিলও করেছেন ইন টাইম, কিন্তু তাদেরকে ইমিগ্রেশন বেইলে দিয়েছে। এটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক। তো ধন্যবাদ আপনাকে, আপনি এই বিষয়টাকে আমাদের নজরে নিয়ে এসেছেন। আমি বিশ্বাস করি যে আমাদের এই পরামর্শ হয়তো অনেকেরই আমাদের কমিউনিটি এবং কমিউনিটির বাইরে অনেকেরই কাজে লাগবে।
আইনজীবী ভাই বলছিলাম রেসপন্স করে না তেমন, আইনজীবীরা রেসপন্স করে না, এটাও একটা বড় বড় অভিযোগ আইনজীবীদের বিরুদ্ধে। ব্যারিস্টার সঞ্জয় রায়, আপনি কি ঠিকঠাক মতো রেসপন্স করেন নাকি?
জি, তানভীর ভাই আপনি ঠিকই বলেছেন। আসলে দেখা যায় কি যে ব্যস্ততার কারণে অনেক সময়ই আপনার ফোন ধরা হয় না, রেসপন্স করা হয় না। বাট অবভিয়াসলি আপনার একটা কল যখন আসবে, একটা আইনজীবী যখন রেসপন্স করতে পারবে না, প্রত্যেকেরই উচিত তার হয়তো একটা নির্দিষ্ট সময় তাকে রেসপন্সটা করা। কারণ উনি দেখেন, উনি কিন্তু হয়তো ফ্রি কোনো সার্ভিস নিচ্ছে না। আপনি উনি আপনাকে পে করছেন একটা সার্ভিস নেওয়ার জন্য। অবভিয়াসলি অনেক ক্লায়েন্ট অনেক সময় দেখা যাচ্ছে যে একটু বেশি বেশি অনেক কিছু জানতে চান, প্যানিকড হয়ে যান।
প্যানিকড হয়ে যান।
বাট অবভিয়াসলি আমি বিশ্বাস করি তো আপনার আইনজীবী যেহেতু বলছেন, আপনি আইনজীবীর চেম্বারে যান, দেখা করুন, কথা বলুন। আর যদি আপনি দেখছেন যে যদি আপনি মনে করেন যে আপনি কারো কাছ থেকে সার্ভিসটা পাচ্ছেন না, থাউজেন্ডস অফ আইনজীবী আছে, আপনি চাইলে আপনি যে কোনো সময় আপনার পছন্দ মতো যে কোনো আইনজীবীকে আপনি চেঞ্জ করে ফেলতে পারেন, যে কোনো আইনজীবীকে আপনার নতুন কেসটা হয়তো দিয়ে দিতে পারেন। সো এতে কিন্তু অ্যাবসলিউটলি কোনো সমস্যা নাই। আপনার এখানে আপনি একটা টাকা দিয়ে সার্ভিস নিচ্ছেন, অবশ্যই আপনি ডিজার্ভ করেন যে বেস্ট সার্ভিসটা আপনাকে দিবে। কেউ যদি আপনাকে না দেয়, then obviously I would say you should leave and find your new solicitor or barrister.
এখানে আমি অনেকেই এটা জানতে চান ব্যারিস্টার সঞ্জয়, আপনি যদি একটু বলেন যে আইনজীবী পরিবর্তনের ক্ষেত্রে ক্লায়েন্টরা কি করতে পারে? ধরুন তিনি একজন আইনজীবীর সাথে যুক্ত হয়েছেন, পরামর্শ নিচ্ছেন এবং তিনি কনফিডেন্ট না এখন আর। তিনি মনে করছেন যে আমার ঠিকমতো উত্তর দিচ্ছে না, আমার সাথে কমিউনিকেশন করছে না, বা আমাকে যে পরামর্শগুলো দিচ্ছে এটা স্যাটিসফ্যাক্টরি না। অনেকেই মনে করতে পারেন।
জি।
এক্ষেত্রে কি তিনি তাৎক্ষণিকভাবে আইনজীবী পরিবর্তন করে তার ফি ফেরত নিতে পারেন বা কোনো কি বডি আছে যেখানে তিনি অভিযোগ করতে পারেন?
না, না, আমি ভাই এখানে প্রত্যেকটা আইনজীবী হচ্ছে আপনার একটা রেগুলেটরি বডির আন্ডারে। প্রত্যেকটা ব্যারিস্টার যেমন বিএসবির আন্ডারে, বার স্ট্যান্ডার্ড বোর্ড, প্রত্যেকটা সলিসিটার এসআর এর আন্ডারে রয়েছে। আবার প্রত্যেকটা ইমিগ্রেশন আইনজীবী তারা আইএএ বা ইমিগ্রেশন অ্যাডভাইস অথরিটি আন্ডারে রয়েছে। তাছাড়া আরো অন্য প্রত্যেকটা মানুষই এখানে মনে করেন আপনি প্রফেশনাল যারা, তাদের কিন্তু একটা আপনার রেগুলেটরি বডি রয়েছে। যেমন এসিসিএ রয়েছে আপনার অ্যাকাউন্টেন্টদের জন্য। এসিসিএ ছাড়াও আপনার আরো অন্যান্য যে সকল বডি রয়েছে, আপনি তো অবশ্যই জানবেন প্রত্যেকটা আইনজীবীর আপনার তাদের ওয়েবসাইটে বা তাদের আইডি বা আপনার বিজনেস কার্ড বা হোয়াটএভার it is, আপনি প্রত্যেকটা তাদের ডিটেলসে গেলেই আপনি দেখতে পাবেন যে তারা কোন বডির আন্ডারে রেজিস্টার্ড বা রেগুলেটরি বডিটা কে। আপনি যদি জেনুইনলি কমপ্লেন করতে চান কোনো বিষয়ে, যদি সিরিয়াস কিছু হয়, সেই ক্ষেত্রে আপনি কমপ্লেন করবেন। আর যদি আপনি লিগ্যাল সার্ভিসে আপনার একদমই হ্যাপি হন না বা আপনার বিপক্ষে যদি কোনো প্রকার সিরিয়াস কোনো, I mean আপনার আইনজীবী যদি সিগনিফিক্যান্ট গ্রস মিস্টেক বা কোনো কিছু করে থাকে, সেক্ষেত্রে আপনি কমপ্লেন করতে পারেন বা লিগ্যাল অম্বুডসম্যান আছে এখানে, লিগ্যাল অম্বুডসম্যান বডি, সেখানে কিন্তু আপনি জানিয়ে আপনি চাইলে আপনার যে কম্পেনসেশন চাইতে পারেন যে আমি আপনার অ্যাপ্রোপ্রিয়েট সার্ভিসটা পাই নাই। এট the same time প্রথম অবভিয়াসলি আপনি আপনার আইনজীবীকে জানাবেন যে আমি আপনার সার্ভিসে আমি হ্যাপি না। সো আপনি যদি ফাইল ট্রান্সফার করতে চান, এটা ভেরি সিম্পল এদেশে। আপনি যেই কোনো আইনজীবীকে গিয়ে লেটার অফ অথরিটি সাইন করলে তারা কিন্তু ফাইল ট্রান্সফারের জন্য আবেদন, I mean email পাঠাতে পারে, চিঠি পাঠাতে পারে আপনার বর্তমান সলিসিটরকে বা আইনজীবীকে। এবং এই আইনজীবী কিন্তু এই ফাইল দিতে মোটামুটি বাধ্য, আনলেস আপনার সিগনিফিক্যান্ট কোনো ফি বাকি আছে বা কোনো কিছু। বাট নর্মালি আপনার তারা কিন্তু ফাইলটা ট্রান্সফার করতে বাধ্য। ফাইল ট্রান্সফার না করলে আপনি সেটার জন্য কিন্তু আপনার রেগুলেটরি বডিকে জানাতে পারেন যে আমি তার কাছে ফাইল চেয়েছি, সে দিচ্ছেন না। সো প্রথমে অবশ্যই আপনি আপনার আইনজীবীকে জানাবেন আপনি কি চাচ্ছেন। উনি যদি রাজি না থাকে, সেই ক্ষেত্রে আপনি নতুন আইনজীবীকে আপনি লেটার অফ অথরিটি সাইন করে দিয়ে তার কাছে ফাইল ট্রান্সফার চাবেন। ফাইল ট্রান্সফার যদি সেখানেও না দেয়, সেই ক্ষেত্রে পরবর্তীতে আপনি রেগুলেটরি বডিতে স্টেপ বাই স্টেপ আপনি যাবেন। সো এর পরবর্তীতে আপনি যেই কথাটা বলেছেন <clears throat> Tanvir ভাই, সেটা হচ্ছে যে সার্ভিসে যদি হ্যাপি না হয়, সেই ক্ষেত্রে রেগুলেটরি বডি এবং লিগ্যাল অম্বুডসম্যানকে কিন্তু জানাইলে লিগ্যাল অম্বুডসম্যান কিন্তু ওদেরকে আপনার রিফান্ডের ব্যবস্থা করে। এটা আমি দেখেছি যে সাধারণত যেকোনো
না, রিফান্ডটা কি অম্বুডসম্যান বডি দেয় নাকি আইনজীবীরা সেই রিফান্ড মানিটা ফেরত দেয় ক্লায়েন্ট?
এটা সাধারণত লিগ্যাল অম্বুডসম্যান একটা আপনার একটা সিদ্ধান্ত দেয় এবং আইনজীবীকে বাধ্য করে যে তোমার সার্ভিসে যেহেতু হ্যাপি না, উনি হয়তো এত টাকা পে করেছিলেন, তুমি তাকে তার যে সার্ভিসের যে ইয়েটা দিয়েছে তুমি তাদেরকে ফেরত দিয়ে দাও। সো এটা বেসিক্যালি অনেক সময় তারা একটা সিদ্ধান্ত দিয়ে ওইভাবে ফেরত দিতে বলে। সো এটা হতেই পারে এরকম যদি আপনি কোন সার্ভিসে হ্যাপি না হয়ে থাকেন। আপনার
অনেক ধন্যবাদ। নিশ্চয়ই দর্শক, আপনি তবে প্রাথমিকভাবে আপনি আপনার আইনজীবীর সাথে কথা বলুন। লিগ্যাল অম্বুডসম্যান বডির কাছে যাওয়ার আগে তাকে লিখিতভাবে জানাতে হবে। আপনি যদি যোগাযোগ না করেন, আপনি যদি আমাকে পরামর্শ দিতে অপারগ হন, তাহলে আমি অভিযোগ করব এবং আপনি আইনজীবী পরিবর্তন করবেন।
<clears throat>
এটি লিখিতভাবে জানান। তারপর নিশ্চয়ই ব্যারিস্টার সঞ্জয় রায় যে পরামর্শ দিয়েছেন সেই ধাপগুলো তো রয়েছেই।